বন্ধুরা কেমন আছেন? আজকে আমি এই ঠান্ডার সময় আর কি রাত্রিবেলা রুটি পরোটা ভাতের সাথেও একটা একটা পদ দিয়ে খাওয়া হয়ে যাবে এরকম একটা রেসিপি দেখাচ্ছি। সেটা হচ্ছে এই ঢ্যাঁড়সটাকে আমি ধুয়ে নিয়েছি, এবার এটাকে ছোট ছোট করে কেটে নেব। এর সাথে মুগের ডাল আমি আমার মাপ মতন নিয়েছি, এই বাটির হাফ ডাল, এই তিনশো গ্রাম আমার ঢ্যাঁড়স আছে, এটাকে বেশি কম ডাল করাই যেতে পারে। এই দিয়ে আজকে আমি মূলত রান্নাটা করব। কিভাবে করব দেখাচ্ছি। আগে আমি ঢ্যাঁড়সটা কেটে নিচ্ছি আর ডালটাকে ধুয়ে সেদ্ধ করতে দিচ্ছি। ডালটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, ডালটা একটু সেদ্ধ হয়ে যাক। আচ্ছা, এইবার আমি অল্প কয়েকটা কাজু বাদাম আর চীনা বাদাম একটু রোস্ট করে নিচ্ছি, আর এর সাথে আমি একটু চার মগজ আলাদা বেটে নেব। আমি এটাকে এখন হালকা রোস্ট করে নিচ্ছি, এটাকেও আমি ওই বেটে নেব আর কি, একটু রোস্ট করে নিচ্ছি। হালকা রোস্ট হয়ে গেছে, এবারে আমি ঠান্ডা করতে দিচ্ছি, এরপর বেটে নেব। আচ্ছা, আমি ঢ্যাঁড়স একদম এরকমভাবে কেটে নিয়েছি সরু সরু করে, হ্যাঁ একদম। এগুলোকে এবারে আমি সুন্দর করে ভেজে তুলে নেব। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল হালকা গরম হয়েছে, খুব গরম করার আগেই আমি দিতে আরম্ভ করব। নুন হলুদ কিচ্ছু মাখাইনি, সিম্পল, শুধু ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম। তেল গরম হতে হতে এটা ভেজে উঠে আসবে। এভাবে নেড়ে নেড়ে একটু অল্প ধরে ধরে ভেজে নেব। বেশ সুন্দর একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি তুলে নেব। এরকম বারে বারে দিলে, মানে অল্প অল্প করে দিলে ছাঁকা তেলে ভাজা হয়ে যাবে, তারপর লাগলে আরও তেল দেওয়া যাবে। আচ্ছা, এরকম ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে এরকম করে করে তুলে রাখছি, করে সব কটা ভেজে তুলে নেব। আমি একদম এরকম ক্রিস্পি করে এরকম ক্রিস্পি করে ভেজে নিয়েছি সবটা, হ্যাঁ। নিয়ে তেলটা একদম কমিয়ে ফেলেছি, অতটা তেলে ভেজেছি তো, এখন একদম একটুখানি তেল রেখেছি। এটার ভেতরে এবারে আমি মাখন দিয়ে দেবো। এই তেল একটু তেল ছিল, ওর মধ্যে আর একটু মাখন দিয়ে দিলাম। মাখন দিয়ে এর মধ্যে দেবো হিং, হিং দিয়ে দিলাম। দিয়ে দেবো রসুন কুচি, মাখনে রসুন কুচি মানে যুগলবন্দি, তাই তো?
হিং আর রসুন কুচি মাখনে দিয়ে নাড়ছি। একটু একটু নাড়ানাড়ি হলে আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দেবো। আপনারা প্লিজ স্কিপ করবেন না। শীতকালে রাত্রিবেলা রুটি ভাত এসবের সাথে সারা বছরই ভালো লাগে, তবে এটা যেন শীতে যেন একটা অন্যরকম মাত্রা পায় আর খুব ভালো লাগে এটা বানালে। একটু নেড়ে নিচ্ছি। এবার দেব আদা কুচি এক ইঞ্চি মতন আর দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা যার যার, চড়া আঁচেই ভাজছি, কমাইনি আঁচ আমি। এবার পেঁয়াজটা দেব, একটা বড় পেঁয়াজ। হ্যাঁ, গ্যাসটা কমিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে গ্যাসটাকে একটু লো লো টু মিডিয়াম, মানে নিচের দিকে করে ভাজাভাজি করছি। এই সময় আমি একটু, যেহেতু মুগের ডাল দিচ্ছি সেহেতু একটু নারকোল কুচি দিচ্ছি, নামানোর সময় আবার কোড়াও একটু দেবো, যা সামান্য একটুখানি নারকোল কুচিও ওর ভেতরে দিয়ে দিলাম। মুগের ডাল ছোলার ডালে কিন্তু নারকোল একটা অনবদ্য ভূমিকা নেয়, তাই না? থাকলে দেবেন, না থাকলে কিন্তু স্কিপ। নারকোলটা হচ্ছে অপশান, আমার আছে আমি দিলাম। এবার একটু বাড়িয়ে দেবো আঁচটা, এবার ভালো করে বাড়িয়ে দিলাম। পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যাবে, রসুনের তো গেছেই, আমি রসুন আগেই ভেজে নিয়েছি, কিন্তু ব্রাউন হতে দিইনি, হ্যাঁ কালার চেঞ্জ করতে দিইনি। একটা বড় টমেটো এরম কুচি করে নিয়েছি, গ্যাসটা কমিয়ে দিলাম। টমেটোটাকে একটু রস বের করা পর্যন্ত দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার নাড়বো, নেড়ে একটু এটা একদম মশলার সাথে মিশিয়ে দেবো। নুন দিয়ে দিচ্ছি, নুন দিলে ময়েশ্চার বেরিয়ে ব্যাপারটা আরও ভালো দাঁড়াবে। এবার একটু শুকনো মশলা দেবো। এটা হয়ে আসছে। হলুদ দেবো, একটু লঙ্কা দেবো, একটু জিরের গুঁড়ো দেবো। গ্যাস কিন্তু একদম কমিয়ে রেখেছি, ঠিক আছে? হলুদ দেবো, অল্প ঝাল লঙ্কার গুঁড়ো দেবো, খুব সামান্য। হ্যাঁ, এইটা খুব ঝাল হয় লঙ্কাটায়। একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। সব খুব টাচ, লঙ্কাটা এখানে টাচ, ডাল দিয়ে তো এখানে খুব ঝালের আধিক্য হলে ভালো লাগবে না। এক চামচ জিরের গুঁড়ো দিলাম, একটুখানি মশলার উপরে জল দিলাম, একটু কষে নেব মশলাটা দিয়ে। এটা ভালো করে একটু কষবো। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, দিয়ে এবারে ভালো করে কষবো। ফুল আঁচে এটাকে একটু নেড়ে নেড়ে ভালো করে তেল বার করা পর্যন্ত একটু কষে আসবে। ঝালটা না যার যার, হ্যাঁ আমি এর চেয়ে বেশি ঝাল দিলাম না, আমার ডালে বেশি ঝাল ভালো লাগে না। আপনাদের যদি মনে হয় বেশি দিতে হবে তাহলে দিয়ে দেবেন, কারণ দুটো কাঁচা লঙ্কার কুচি দিয়েছি, একটু ওই রকম দিয়েছি। আসলে রান্না তো পরিমাপ, পরিমিতি পরিমাপ হিসেবে সব কিছুর এক একটা মাত্রা আছে। রংটা এরকম আসছে। আমি এটাকে এখন হাই ফ্লেমে কষিয়ে তেলটা বার করে নিয়ে আসবো। চাইলে এটাকে ঢাকা দিয়েও তেলটা বার করা যায়। আমার আবার মনে হয় এই রান্না, এই জাতীয় রান্না একটু নেড়ে নেড়ে করলে বেশি ভালো হয়, বেশ একটু কষিয়ে কষিয়ে করলে। দেখুন সুন্দর কষে আসছে। এবার পাশ থেকে তেলটাও ছাড়তে আরম্ভ করছে। তেল ছাড়লে এবারে আমি ডাল দিয়ে দেবো। আর একটু কষে যাক, কষে গেলে সেদ্ধ ডালটা, আমি কিন্তু ডালে কিচ্ছু দিইনি, হ্যাঁ নুন হলুদ কিচ্ছু দিইনি। এই যে এবারে আস্তে আস্তে করে হয়ে তেল বেরিয়ে আসছে, তেল উঠে আসছে, হয়ে যাচ্ছে। এটা যত কষানো হবে তত সুস্বাদু হবে। আর সেটা জানেন, মশলা কষলে মশলার কিছু ক্ষেত্রে মশলা কষিয়ে রান্না করলে মশলায় তার আসে।
এই যে তেল বেরিয়ে আসছে, এই সময় আমি সেদ্ধ ডালটা দিয়ে দেবো। এই যে ডাল সেদ্ধ করে রেখেছি, ডালটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়বো, নেড়ে জল দেবো। জলটা যার যার মাপে, যার যতটা লাগবে আর কি। একটু পাতলায় খেলে পাতলা, একটু ঘন। তবে আমার এর ভেতরে বাদাম পড়বে তো আমায় জল দিতে হবে, নাহলে একেবারে টাইট হয়ে যাবে। এবার এর ভেতরে ওই স্বাদ আনার ম্যাজিকটা দিয়ে দিচ্ছি, ডাল, এই বাদাম বাটাটা। তা দিয়ে পরোটা, লুচি, রুটি, মানে এক পদে বাড়িতে আর কোনো ঝামেলা করতে হবে না, গ্যারান্টি দেওয়া যায়। এটা এবার যখন টকবক করে ফুটে উঠবে, একদম এই রকম হয়েছে ব্যাপারটা, বুঝলেন, একদম কি সুন্দর টকবক করে ফুটে উঠলে ঢ্যাঁড়সটা দেবো, মিষ্টি দেবো, গরম মশলা দেবো, ব্যাস। মাখনে রান্না হচ্ছে তাই জন্য আমি আর ঘিয়ের দিকে যাব না। ও একটু কাসুরি মেথি দেবো, কাসুরি মেথির বদলে অপশান ধনে পাতা, শীতের দিনে দেওয়াই যেতে পারে। ফুটে উঠছে, আমি ঢ্যাঁড়সটা দিয়ে দিচ্ছি। যে ঢ্যাঁড়স দেখে নাক কুচকোয় সেও খেয়ে নেবে ইয়াম্মি ইয়াম্মি করে, এটা গ্যারান্টি দেওয়া যায়। কালার করতে হলে একটু বেশি কালার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলে তাহলে আর একটু কালার আসবে। আমার বাড়িতে এই কালারটাই আমি রাখবো। এক চামচ চিনি আমার নিরামিষ রান্নায় দিতেই হয়, নাহলে আমার যেন মনে হয় রান্না অসম্পূর্ণ হয়ে থাকলো। এটা টকবক করে ফুটে উঠলে কাসুরি মেথি, গরম মশলা, এবার একটু ফুটতে দেব। কি হেলদি বলুন। আপনারা প্লিজ আমাকে জানাবেন হ্যাঁ, যে এই রান্নাটা কেমন লাগলো আপনাদের। একটু গ্যাসটা কমিয়ে দিলাম অল্প, এটা কীরকম লাগলো। আর প্লিজ আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ প্লিজ। হ্যাঁ, কমেন্টও করবেন কিরম লাগছে, আমি কমেন্ট পেলে খুব খুশি হব।
আচ্ছা, আমি মাখন দিয়ে করলাম, আপনারা চাইলে কিন্তু পুরোটা তেলে করে পরে অল্প একটু মাখন দিলেও হয়ে যাবে। সবসময় তো সবার জন্য মাখন নয় থাকে না, নয় স্যুট করে না, নয় ভালো লাগে না, অনেক কিছু থাকতেই পারে, সেটা না কিছুটা উনিশ বিশ করে নিজেদের মানিয়ে নিয়ে করতে হবে। কাসুরি মেথি ছড়িয়ে দিলাম, একদম ঘন হয়ে গেল। এই এর চেয়ে বেশি ঘন করলে থকথকে হয়ে যাবে। আমি এবার গ্যাসকে বন্ধ করে দিলাম, গ্যাস দিলাম বন্ধ করে। এবার শুধু গরম মশলা দিয়ে ওপর থেকে একটু নারকোল কোড়া আমার আছে যেহেতু আমি একটু দেব, আর না থাকলে তো বললাম নারকোলটা পুরো অপশান। এবার দেখুন জিনিসটা কিরকম লাগছে স্ট্যান্ড। এবার আমি আস্তে আস্তে এর ভেতরে গরম মশলা দেব। এবার গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, এই হয়ে গেল। হুম, কি সুন্দর দেখবেন, এই একেবারে এইরকম ভালো লাগছে তো। এইবার আমি এর ওপরে, যেহেতু আমার কাছে অ্যাভেলেবেল, আমি আগেই বলছি, হ্যাঁ, তাই আমি একটু নারকোল কোড়া ওপর থেকে এরকম ছড়িয়ে দিচ্ছি। এটা অপশান, থাকলে ভালো, না থাকলে কোনো অসুবিধা নেই। এইবার দেখুন কিরকম লাগছে। হুম, ভালো লাগছে তো? আমাকে কিন্তু অবশ্যই ফিডব্যাক দেবেন। আজ আমি আসি, খুব ভালো থাকবেন।